গত ইয়ে দুই তারিখ দুই তারিখ মিড নাইটে আমাদের এই প্রান্তিক ক্লাব প্রান্তিক ক্লাবের কাছাকাছি তমাল শাহ, ওর বাড়িতে উনি একটা নিউ কনস্ট্রাকশন করেছিল। তো গভীর রাত্রে নিউ কনস্ট্রাকশন থেকে উপরে উঠে তার নয় কয়েল তার ছিল, এই টু এম এম কপার তার এবং অনেকগুলো ট্যাপ, স্যানিটারি আইটেম, এগুলি চুরি হয়ে গেছিলো। এই একটা আমরা এই অভিযোগ মূলে আমরা একটা স্পেসিফিক কেস নিই। কেস নিয়ে কেসটা তদন্ত করার জন্য আমি আমাদের মহারাজগঞ্জ বাজার ওসি কৃষ্ণধন সাব ইন্সপেক্টর কৃষ্ণধন দেবনাথকে কেসটা দিই। তো কেস এই তারপর তদন্ত করার সময় আমরা সিসিটিভি সিসিটিভি ফুটেজগুলো কালেকশন করা হয়। তো সিসিটিভি সিসিটিভি ফুটেজে কালেকশন করে পরে আমাদের একটু যে ফুটেজটা পেয়েছি, ফুটেজটা পেয়ে ছবিগুলো তো ক্লিয়ার ছিল না, হ্যাঁ হালকা ভিজিবল। তারপরে আমরা ইয়ে করে চোরকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। আজকে ভোরবেলা তাকে চোরকে আমরা তাকে অ্যারেস্ট করি। তারপর তাকে আমরা স্ট্রংলি হুম তাকে গোলবাজারের ওইদিকে একটা ভোর ভোররাত্রে যে আমরা মোবাইল পার্টি ছিল কৃষ্ণবাবু, তাকে ভোররাত্রে তাকে ডাউট ডাউট হয়েছিল এবং তার স্ট্রাকচারটা ওই সিসিটিভি ফুটেজে যে স্ট্রাকচারটা দেখা গেছিলো তার সাথে অনুমান করেছিল।
কোথায় থেকে কোথায় থেকে অ্যারেস্ট করেন? কোথায় থেকে?
প্রথম ডাউট বলে ব্রড ইন্টারোগেশন ওকে নিয়ে আসে। তারপরে স্ট্রংলি যখন তাকে ইন্টারোগেশন করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তখন সে আমাদের কাছে কনফেস করেছে সে সেই তমাল বাড়ি থেকে এগুলো চুরি করেছে। কোথা থেকে চুরি কোথায় চুরি চুরি করলো সে স্বীকার করলো যে গোলবাজারের যে বিশ্বজিৎ কর্মকার, হ্যাঁ ওনার যে ভাঙাচোরার বিজনেস করে ওর কাছে বিক্রি করেছে। তবে তাকে চোরকে নিয়ে ওই মালগুলোকে আইডেন্টিফাই করা হয়, সেই মালগুলিকে আমরা রিকভারি করি এবং সিজ করি। তো আমরা যেহেতু জিনিসগুলো যে বিক্রি করছে মাল যে ভাঙাচোরার ব্যবসায়ী, তাতে জানা উচিত সে নিশ্চয়ই এগুলো চুরি করে মাল এসেছে। সে যেহেতু চুরি স্টোলেন প্রপার্টি রিসিভ করেছে, তাকেও আমরা অ্যারেস্ট করেছি। এবং আমি যারা যারা ভাঙাচোরা বিক্রি করে তাদের মধ্যে আমরা তাদেরকে সতর্ক করতে চাই, তারা যদি এরকম মাল রিসিভ করে আমরা তাদেরকে অ্যারেস্ট করে পাঠাবো। আর আমরা খুব যে হিসকা চোর হচ্ছে এদিকে এদিকে কিছু কিছু চুরি হওয়ার আমরা রিপোর্ট আসছে, আমরা ব্যাপারটা খুব স্ট্রংলি দেখছি। আমাদের টোটাল ইস্ট আগরতলা, মহারাজগঞ্জ এবং কলেজ টিলার, হ্যাঁ আমাদের পুলিশ টিম মানে খুব ড্যামেজ টু প্রপার্টির এগেনস্টে আমরা সিরিয়াসলি দেখছি। আশা করি ওদের ভবিষ্যতে আমরা এটাকে কন্ট্রোল করতে পারবো।